হ্যালো, তো আজকে বাজার থেকে আসার সময় হচ্ছে এরকম হাতে করে এক হাঁটি কলমি শাক নিয়ে আসছি, দেখে অনেক লোভ লাগতেছিল। আর অনেক দিন হয়েছে কলমি শাক খাওয়া হয় না। আচ্ছা, যারা শাক পছন্দ করো না তারা কেন করো না, এই কারণটা একটু আমাকে বুঝাও তো। মানে শাকসবজি খাওয়া তো ভালো, এই যে আমি এত জ্ঞান দিতেছি না, একটা সময় কিন্তু আমিও এত শাকসবজি খাইতাম, মানে খাইতাম না বলতে কি আমার শত্রু ছিল হচ্ছে শাকসবজি। মানে যখন আমি গ্রামে থাকতাম তখন যদি মা শাকসবজি রান্না করতো তাহলে আমি হয় ফেলাই দিতাম, নাহলে পাতে নিতাম না, মানে চিনতামই না, এরকম একটা অবস্থা। ঢাকা আসার পর হচ্ছে আমার একটা জিনিসের উন্নতি হয়েছে, সেটা হচ্ছে শাকসবজি খাওয়া। মানে আর কিছু শিখি আর না শিখি, এই শাকসবজি খাওয়াটা আমি ঠিকই শিখছি। আর গ্রামে থাকতে আমি কী করে শিখবো, মানে গ্রামের হচ্ছে জাতীয় শীতকালে জাতীয় শাক হচ্ছে লাল শাক আর পালং শাক, আর গরমকালে জাতীয় শাক হচ্ছে পুঁই শাক। মানে এই তিনটা শাকের সাথেই হচ্ছে আমরা পরিচিত ছিলাম, কারণ গ্রামে হচ্ছে কলমি শাক লাউ শাক এগুলো হচ্ছে গরুকে খাওয়ায়। যাই হোক, একটু বেশি কথা বলে ফেলছি। আমি কিন্তু এখানে রান্নাবান্না শেষ করে একবারে প্লেট সাজাই বসে পড়ছি। রান্নাবান্না আমি করি নাই, মাই করছে। তো এখানে হচ্ছে শুটকি ভর্তা ছিল, তারপর পাবদা মাছ, ওই যে কলমি শাক ভাজি আর চিচিঙ্গা ভাজি। শুটকি লাভার আমি না, কিন্তু যদি মা বানায় আর কি তখন খাই। ঢাকা আসার পর হচ্ছে আমি শুটকি খাওয়া শিখছি, এছাড়া আমি শুটকি চিনতামই না, এরকম একটা অবস্থা। আর হচ্ছে খাবার অনেক টেস্টি ছিল, যেমন শুটকি ভর্তাও টেস্টি ছিল, তারপর কলমি শাক ভাজি, চিচিঙ্গা ভাজি। আর এই যে বড় ডিমালা যে মাছটা, এইটা যখন ভিডিওটা আমার ভাই দেখবো তখন বলবো আমি যখন থাকি না তখন হচ্ছে বড় ডিমালা মাছটা তুই খাস তাই না, মানে বলবেই বলবে। কিন্তু পাবদা মাছের এত বড় ডিম হলে কি হবে, একটু মজার না। আচ্ছা, অনেক কথা বলে ফেলছি, এবার হচ্ছে আমি খাওয়া দাওয়াটা শেষ করে ফেলি। আর খাওয়ার সময় নাকি এত কথা বলতে হয় না। যাই হোক, যারা ফেসবুক থেকে দেখতেছো তারা একটা ফলো করে দিও, সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাই আমাকে একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, বাই।